বাকরুদ্ধ খাদিজার মা সহ পরিবারের সবাই চান তার দৃষ্টান্তমূলক শাস্তি। বিস্তারিত ইকরামুল কবিরের রিপোর্টে ছবি তুলেছেন দিগেন সিংহ।
আজ দুটা দিন ধরে আমার বাচ্চা আমি দেখি না, আমার কাঁদে যা।
যে মেয়েকে এক পলকের জন্য চোখের আড়াল করতেন না মা মনোয়ারা বেগম, সেই মেয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে হাসপাতালের বিছানায়। এখন আহাজারি করা ছাড়া আর কি করার আছে তার? আদরে বড় হওয়া মেয়ে খাদিজার এসএসসি পরীক্ষার আগে ভালো ফলাফলের জন্য গৃহশিক্ষক রাখা হয় শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুনামগঞ্জের ছাতকের বদরুল আলমকে। কিন্তু শুরু থেকে তার আচরণে উচ্ছৃঙ্খলতা ধরা পড়ায় চার মাসের মাথায় তাকে বিদায় করে দেওয়া হয়।
যখন ক্লাস টেনে পড়তো তখন ও বিভিন্নভাবে ট্রিট করতো।
সে নিজে কেউ অমানুষ এবং সে কিভাবে মানুষ বানাবে আমাদের বাচ্চা, ওইটাই টের পাই ওর চাচা হয়তো ওকে বিদায় করার একটা চেষ্টা করছিল, ও যার ধরুন চার মাস রাখার পরে তো ওকে বিদায় করে দিছে।
বাড়ি থেকে বের করে দেওয়ার পর বেপরোয়া হয়ে ওঠে বদরুল। মুঠোফোনে উত্ত্যক্ত করতে থাকে খাদিজাকে। এতে বন্ধ করে দেওয়া হয় খাদিজার ফোন।
ইতারি অবস্থা দেখে আর ভাই আমার বাচ্চাগুলো আমি মোবাইলটা হাতনে ললছি আজ আট নয় মাস ধরে।
যে বোন নাওয়া খাওয়া করিয়ে দিত সেই বোন কাছে নেই। প্রতি মুহূর্ত কাটছে কষ্টে আদরের ভাই বোনদের।
যখন একটি কুপানো হয়েছে তখন আমার বোনের অনেক কষ্ট হয়েছে, আমি বলতে পারবো না।
আমার বোন ছাড়া আমার ঘুম লাগে না, আমি ঘুমাইতাম পারি না।
সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিস সোমবার এমসি কলেজ কেন্দ্র থেকে বিকেলে স্নাতক দ্বিতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দিয়ে বের হয়। এরপরই কলেজ ক্যাম্পাসে ছাত্রলীগ সাবি শাখার সহ সম্পাদক বদরুল আলম ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। অবশ্য পরে তাকে ছাত্ররা ধরে গণপিটুনি দিয়ে পুলিশে দেয়। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।
আহত কলেজ ছাত্রী খাদিজার অবস্থা আশঙ্কাজনক। তাকে বাঁচাতে রাজধানীর স্কয়ার হাসপাতালের প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছেন চিকিৎসকরা।
এমনভাবে তাকে কোপানো হয়েছে যে তার মাথার যে খুলি আছে, মাথার যে স্কালবোন, যেটাকে খুলি বলে আমরা সাধারণত, এইটা ভেদ করে তার ব্রেন ইনজুরি হয়েছে। সব কিছু মিলিয়ে ওনার কন্ডিশন খুবই খারাপ।
আমরা জ্ঞান ফিরাবো না সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত, ইলেকটিভলি ওকে জ্ঞান ফিরতে দেওয়া হবে না।
দর্শক, এই মুহূর্তে রাজধানী স্কয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী তাফসির বাবু। খাদিজার সবশেষ পরিস্থিতি জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তাফসিরের কাছে। তাফসির,
পরবর্তীতে রয়েছে আসলে গতকাল বিকেলে তার যে অপারেশনটি শেষ হয়, এরপর বাহাত্তর ঘন্টা পর্যন্ত তাকে পর্যবেক্ষণ করে রাখা হবে এবং গতকাল তার যে অবস্থা ছিল আজকেও সেই একই অপরিবর্তিত অবস্থা। যেহেতু ডাক্তারদের পরিভাষায় তাকে ইলেকটিভ ভেন্টিলেশনে রাখা হয়েছে, অর্থাৎ যেটাকে আমরা লাইফ সাপোর্ট বলে থাকি, এই অবস্থায় আসলে তাকে একরকম জোর করে অজ্ঞান করে রাখা হয়েছে, কারণ জ্ঞান ফিরলে এটি তার জন্য ক্ষতিকর। তো এরকম অজ্ঞান অবস্থাতে আসলে বাহাত্তর ঘন্টা থাকবেন লাইফ সাপোর্টে। এরপর লাইফ সাপোর্টে রাখার পরে বাহাত্তর ঘন্টা পরে আসলে চিকিৎসকরা তার অবস্থাটা কি দাঁড়াচ্ছে সেটি বিবেচনা করবেন এবং সে সময় তারা হয়তো পরিমাপ করতে পারবেন যে তার বেঁচে থাকার সম্ভাবনা বা সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু হচ্ছে। তার আগ পর্যন্ত আসলে চিকিৎসকরা এখনো পর্যন্ত কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। আর যেটি বলা যায় যে চিকিৎসকরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তাকে যখন আনা হয় তখন যেটিকে বলা হয় যে কনসাস লেভেল, সেটি একটা স্কোরের মাধ্যমে পরিমাপ করা হয় যে ষোলো থাকলে সাধারণত ধারণা করা হয় যে তার বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। খাদিজার ক্ষেত্রে সেই কনসাস লেভেলটি ছিল ছয়, তো যার কারণে তারা ধারণা আশঙ্কা করছেন যে তার বেঁচে থাকার সম্ভাবনা অনেকটাই কম। এবং এক্ষেত্রে যে পার্সেন্টেজের হিসেব চিকিৎসা বিজ্ঞানে সেটি পাঁচ থেকে দশ শতাংশ তার বেঁচে থাকার মতো সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপরও আসলে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছে তাকে যেন সারিয়ে তোলা যায় সেই অবস্থা। এবং যেহেতু প্রাথমিকভাবে যেই অপারেশনটি দরকার নিউরোসার্জারি সেটি শেষ হয়েছে, এখন তাকে কিছুক্ষণ বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে এবং এরপর বাকি যে ট্রিটমেন্টগুলো সেগুলো তারা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আসলে খাদিজার অবস্থা পর্যবেক্ষণের জন্য তার আত্মীয় স্বজনরা রয়েছেন এবং সিলেট থেকেও কিছু ছাত্ররা এসেছেন। তারা বিভিন্ন সময় তার অবস্থা পর্যবেক্ষণ চেষ্টা করছেন, ডাক্তাররা কি বলছেন সেগুলো বিবেচনা করছেন। এবং তার যেহেতু এখানে চিকিৎসার খরচও আসলে অনেক ব্যয়বহুল, সেটি কিভাবে হচ্ছে সে ব্যাপারটি একটু বিবেচনার বিষয়। এবং আমরা আসলে আত্মীয় স্বজনদের সাথে কথা বলবো কিছুক্ষণ পরে, তারা হয়তো নামবেন নিচে এবং কথা বলে তার পুরো অবস্থাটি আমরা জানার চেষ্টা করব। আর এখনো পর্যন্ত তার চিকিৎসা যা যা দরকার সেগুলো সব কিছু দেওয়া হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে গভীর পর্যবেক্ষণে রেখেছেন এবং তারা আশা করছেন, যদিও সম্ভাবনা কম, কিন্তু তারা আশা করছেন যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠেন খাদিজা। তো এই ছিল স্কয়ার হাসপাতাল থেকে সর্বশেষ। শফিক।
রাজধানীর স্কয়ার হাসপাতাল থেকে খাদিজার চিকিৎসার সর্বশেষ খবর জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার তাফসির বাবু। একদিকে অপরাধের শাস্তি না হওয়া, অন্যদিকে সামাজিক অবক্ষয়, পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব, পারিবারিক এবং সামাজিক অস্থিরতার কারণে মূল্যবোধের অভাব দেখা দিচ্ছে সমাজে। পাশাপাশি মানুষের মধ্যে আত্মকান্তিকতা বেড়ে যাওয়ায় একজনের প্রতি আরেকজনের সম্মানবোধ কমে যাচ্ছে। এসব কিছুর সমীকরণেই ঘটছে খাদিজা অথবা রিশার ওপর হামলার মতো ঘটনা। এই পরিস্থিতিতে সর্বস্তরের সচেতনতা বাড়ানোর তাগিদ মনোবিজ্ঞানীদের। সেলিয়া সুলতানার রিপোর্ট।
সিলেটের এমসি কলেজে প্রেমের প্রস্তাবে প্রত্যাখ্যাত হয়ে ছাত্রলীগ কর্মী কুপিয়ে মারাত্মক জখম করে ছাত্রী খাদিজাকে। এর আগে চব্বিশ ফেব্রুয়ারি মাধবপুরে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় স্কুল ছাত্রীর মা বাবাকে পেটানো হয়। সেপ্টেম্বরে মাদারীপুরের কালকিনিতে একই কারণেই স্কুল ছাত্রীকে ছুরিকাঘাতে হত্যা করে বখাটেরা। দেশের আনাচে কানাচে ঘটে যাওয়া এসব ঘটনা যে বিচ্ছিন্ন নয় তা বোঝা যায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় যখন রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের ছাত্রী রিশাকে জনসম্মুখে ছুরিকাঘাত করা হয়।
টলারেন্ট কালচার, যে কালচারের মধ্যে সাংঘাতিক মানুষ ইন্ডিভিজুয়ালিস্ট হয়ে যাচ্ছে, সেইখানে মানুষের আর মানুষকে নিয়ে বাঁচাটা প্রধান হয়ে দাঁড়াচ্ছে না, যন্ত্র।
সমাজবিজ্ঞানীরা বলছেন সমাজে পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থায় এখন মানুষ
নিয়ে ব্যস্ত থাকছে, পেট এনিম্যালকে নিয়ে ব্যস্ত থাকছে, ইন্ডিভিজুয়াল সোসাইটি সেটা বাংলাদেশে এক্সপ্যান্ড করছে, সেটা যে কোনো দেশের মতো।
অসহিষ্ণু ও আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে।
হুম এবং মানুষ যখন খুব বেশি ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ কিংবা তার মধ্যে ব্যক্তি স্বার্থপরতা কিংবা তার মধ্যে সেলফ ইন্টারেস্ট সিকিংটা যখন বাড়তে থাকবে, তখন এই ধরনের আমরা ভায়োলেন্ট বিহেভিয়ার দেখতে পারি।
অন্যের প্রতি সহনশীলতার অভাব, সেখান মানে ওখানে সহনশীলতা দেখাতে হবে, অন্যের প্রতি সম্মান দেখাতে হবে। যে কোনো বিষয় পেতেই হবে এমন কিছু নয়, লাইফে অনেক কিছু আছে যে আমাদের ছেড়ে দিতে হয়, আবার কিছু কিছু জিনিস পেলে ভালো। এই ব্যাপারগুলো আসলে বাবা মার জায়গা থেকে শেখাতে হয়। আমরা যদি সাইকোলজিক্যাল পয়েন্টে বলি, সেটা হচ্ছে যে ভুল আচরণটা আসলে সঠিকভাবে পানিশড হচ্ছে না।
এদিকে এ ধরনের ঘটনার কোনো বিচার না হওয়া ও শাস্তি না পাওয়ায় পুনরাবৃত্তির অন্যতম কারণ বলে মনে করেন এই মানবাধিকার কর্মী।
কয়েকদিনের যে ঘটনাগুলো আমরা দেখছি সেখানে স্পেসিফিক একটা বিষয় আমি আজকে এই যে যেই তিন চারজন লোক মোবাইল ফোনে তারা ভিডিওটা তুলেছে, আমরা প্রতিরোধ করার ব্যাপারে কি করলাম সেটা কিন্তু আমার একটা বড় প্রশ্ন। যখন আসামি ধরা পড়া যায় পনেরো দিনের ভিতরে চার্জশিট হয়ে যাবে। আমরা দেখতে চাই এখানে পনেরো দিনের ভেতরে। এখনই স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে হলো একেবারে সবকিছু তা আমরা করে ফেলবো। এই ধরনের বিচারগুলো না হওয়ার জন্য কিন্তু এই আসামিরা কিন্তু এই ধরনের ঘটনা, অপরাধীরা এই ধরনের ঘটনা করে আসতেছে।
সামাজিক পরিমণ্ডলে এ ধরনের অপরাধের বিরুদ্ধে আরও বেশি প্রতিবাদী ও সচেতনতা বৃদ্ধি করা না গেলে এ ধরনের অপরাধ বেড়েই চলবে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।
কলেজ ছাত্রী খাদিজার উপর বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ করছে সিলেট মহিলা কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার আব্দুল আহাদ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আহাদ।
হ্যাঁ শফিক, আপনি যেমনটি বলছিলেন যে সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী খাদিজার উপর আক্রমণের প্রতিবাদে এই কলেজের শিক্ষার্থীরা আজ সকাল থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সিলেট সরকারি ছিল ডিগ্রি প্রথম বর্ষ এবং ডিগ্রি শেষ বর্ষের দুটি পরীক্ষা ছিল, সেই সব পরীক্ষা মূলত বয়কট করেছে এই কলেজের শিক্ষার্থীরা এবং ক্লাস পরীক্ষাগুলো বয়কট করে তারা এখন বিক্ষোভ করছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা সবাই কলেজের সামনে এসে অবস্থান নিয়েছে এবং তারা বিক্ষোভ করে সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে অবস্থান করবে এবং সেখানেই তারা তারা স্মারকলিপি প্রদান করবে এবং কোর্ট পয়েন্টে তাদের আরেকটি সমাবেশ করার কথা রয়েছে। তো এই আসলে খাদিজার উপর যে আক্রমণ করা হয়েছে এর প্রতিবাদে আমরা শুনেছি যে আজ সিলেট সরকারি মহিলা কলেজের পাশাপাশি এমসি কলেজেও আজকে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে সকাল এগারোটায় এবং এই সবগুলো কর্মসূচিতে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং আমরা কথা বলেছিলাম এই আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে, তারা বলেছে।
যতক্ষণ পর্যন্ত তাদের তাদের দাবি মানা না হবে এর আগ পর্যন্ত তারা মূলত এই কর্মসূচি থেকে তারা সরে আসবে না, এমনটি তারা আমাদেরকে তারা আমাদেরকে বলেছে। তো আসলে তাদের এই বিক্ষোভে একটি বিষয় আসলে উঠে এসেছে, তারা বলছে তারা সবসময় মহিলা কলেজ থেকে তারা তারা অন্যান্য ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দেয়, কিন্তু এই পরীক্ষাগুলোতে যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় এই বিষয়টা তারা দাবি করছে। আমি কথা বলবো একজনের সাথে, আন্দোলনকারীদের সাথে। আচ্ছা, তোমাদের দাবিগুলো কি যদি একটু বলো।
আমাদের দাবি প্রথম প্রথম এবং প্রধান দাবি হলো এই সন্ত্রাসী বদরুলের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং সে যেন কোনোভাবে কোনো পাওয়ারে যাতে এই এই মামলা থেকে বের হয়ে না আসতে পারে এবং তার মামলাটি, এই খাদিজা মামলাটি যেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হয়। আর আজ আমরা আমাদের সমাবেশে চার দফা দাবি উত্থাপন করা হবে, আর সেটা হলো আমাদের এই সমাবেশের মেইন উদ্দেশ্য, যেটা আমরা চার দফা দাবি আপনারা একটু পরেই জানতে পারবেন, সেখান থেকে আপনাদের জানিয়ে দেওয়া সেই দাবিগুলো আপনারা একটু পরে জানতে পারবেন, আমরা পরে বলি। আর এটা হলো সারা বাংলাদেশের সকল ছাত্রীদের নিরাপত্তার জন্য আমরা এই দাবিগুলো তুলতেছি এবং আশা করি আমাদের সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের শিক্ষকবৃন্দ আমাদের সাথে একমত পোষণ পোষণ করবেন।
ধন্যবাদ Shafiq.
Thank you.
আপনি যেমনটি শুনলেন শুনলেন আজ কিছুক্ষণ পরে তারা চার দফা দাবি তুলে ধরবেন এবং এই চার দফা দাবির প্রেক্ষিতেই তারা আগামী দিনে কি করা হবে এবং আগামীকাল থেকে কি ধরনের কর্মসূচি পালন করা হবে এমনটি তারা নির্ধারিত করবেন। তবে আগামী আরো দুই দিন এই সিলেট সরকারি মহিলা কলেজে ক্লাস পরীক্ষা বয়কট করা হবে, সেটি গতকালই তারা ঘোষণা করেছিল এই কলেজের শিক্ষার্থীরা। শফিক।
সিলেট মহিলা কলেজের সামনে থেকে খাদিজার উপর হামলার প্রতিবাদে যে বিক্ষোভ হচ্ছে তারই খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আব্দুল আহাদ। দেখছেন সময় সংবাদ।